এখন বাজে 6:35। 6টার সময় ঘুম ভেঙে গেছে, বিছানায় বসে বসে ঝিমছি, ভাবছি এই উঠি এই উঠি, উঠছি উঠছি করে আধ ঘন্টা ধরে বসে ঝিমছি। হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করলাম আবারও একটা নতুন ব্লগ। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে একদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আরেকদিকে চায়ের জল চাপিয়েছি। আর কালকে রাত্রিবেলা দোকান থেকে আসার পথেই কিছু মুদি সদাই মশলাপাতি একটু কিনে নিয়ে এসেছি, যেরকম এনেছি সেরকমভাবেই রেখে দিয়েছি, কিছুই ভরা হয়নি। আর এখানে দেখো একটা ব্রাউন ব্রেড নিয়ে এসেছি, এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করে দেবো। তো দেখি এটা দিয়ে কি করে দিই। আর ফ্রিজে চিকেন ছিল, চিকেনটা বার করে জলে ভিজিয়ে দিলাম। চাটা ছেঁকে নিয়ে আমি উচ্ছে আলু ভাজা বসিয়ে দিলাম। কড়াই নামিয়ে আমি প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়েছি, চিকেনে দেবো সেই আলু। আর ভাতটা হচ্ছে একদিকে। আর এই যে দেখো উচ্ছে আলুটা নামিয়ে নিয়েছি। আর কালকের একটু ডাল রয়েছে, মানে পেঁয়াজ সম্বরা কড়াইশুঁটি দিয়ে করেছিলাম। আর এখানে দেখো 2 পিস মাছ রয়েছে, কালকে মাছ করেছিলাম। আমাদের জন্য তো চিকেন করব, মার মাছটা হয়ে যাবে। আজকে আবার একটু ঝোল করে দেবো, তাহলেই হয়ে যাবে। এদিকে দেখো চিকেনের মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, ডিম দিয়ে আমি করব ডিম টোস্ট। আলু তো আমি সেদ্ধ করেই নিয়েছি, মশলা কষিয়ে চিকেনটা কষিয়ে নিয়ে তারপরে আলু আর ঝোল দিয়ে দিয়েছি। তার সঙ্গে সঙ্গে আমি দেখো স্যালাডও কেটে নিয়েছি একটু। আর আজকে আমার রান্নার জোগাড় করতে গিয়ে চাই খাওয়া হয়নি, চা পুরো ঠান্ডা হয়ে গেছে। একদিকে সবজি কুটে রান্না করছি, আরেকদিকে টিফিন বানাচ্ছি ডিম টোস্ট, আরেকদিকে সব মশলাপাতি খুলে রান্না করতে হচ্ছিল, এই জন্য দেরি হয়ে গেছে। যাই এবার গেটটা খুলে সিঁড়িটা আবার একটু ধুয়ে দিই। ভাবলাম চিকেনটা তো হচ্ছে, পাম্পটা তাহলে চালিয়ে দিই। জলটা তুলে নিয়ে সিঁড়িটা ধুয়ে দিয়ে ওর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিলাম। সোনু রেডি হয়ে চলে গেল অফিসে। কড়াই থেকেই সোনুকে তুলে দিয়েছিলাম, তাই ও চলে যাওয়ার পর একে একে সব আলাদা করে বেড়ে নিলাম। এদিকে আমার শাশুড়ি মা খাবে যে মাছটা, ওটাও আমি ঝোল বানিয়ে নিয়েছি আর ডালটাও গরম করে নিয়েছি। আর উচ্ছে আলু ভাজা তো আগেই হয়ে গেছিলো, স্যালাডও কেটে নিয়েছি। তবে ডিম টোস্টটা আমি এখন পুরো করিনি, সোনুর মতন করে দিয়েছি। ওরা উঠলে ঘুম থেকে পরে আবার করে দেবো। বাসন হয়েছিল ওগুলো মেজে নিলাম। এরপরে মশলাপাতি যেগুলো খুলেছিলাম সেগুলো সব ভরে রাখলাম। ডিটারজেন্টটাও ভরে নেবো, ওটা শেষ হয়ে গেছিলো। প্রতিদিনই তো কাচাকুচি করতে হয়, তো এটা প্রতিদিনের লাগে আমার। তো যাই হোক, কালকে কিনে নিয়ে এসেছিলাম। আর তার আগে কিন্তু আমি ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, তবে আজকে কিন্তু আমি ঘর মুছিনি। এখন দেখো 10টা বাজে, আমি কিন্তু কয়েকটা জামা কাপড় কেচে নিয়ে স্নান করে চলে এসেছি। এখন পুজো করতে বসবো। আজকে এত তাড়াতাড়ি করছি কেন বলো তো? আজকে যাব আমি বাপের বাড়িতে, কেন সেটা তোমাদের পরে বলছি। তো দেখো এদিকে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। প্রতিটা ঘর না মুছলেও ঠাকুর ঘর কিন্তু আমি মুছে নিয়েছি, আর ঠাকুরের বাসনও আমি মেজে নিয়েছি। আমাকে বাপের বাড়ির থেকে আবার দোকানেও যেতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করে আমি কাজটা করছি, যাতে তাড়াতাড়ি গিয়ে আমি আবার তাড়াতাড়ি আসতে পারি। পুজো করে নিয়েছি। ও হ্যাঁ, তার আগে দেখো প্রতিদিন আমি দোকানে পরে যাই যেই জুতোটা, সেটা স্নান করার আগে একটু ধুয়ে দিয়েছি, ধুয়ে রোদে দিয়ে দিয়েছি। পুজো টুজো করে আবার চলে আসলাম এদিকে, ওদের খেতে দিতে হবে। আবার একটু ডিম টোস্ট করলাম, ওদের টিফিনে দিয়ে দিলাম।
আর আমার হাজব্যান্ড শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে আবারও একটু বাসন মেজে নিলাম। হঠাৎ করে বাপের বাড়িতে যার জন্য যাচ্ছি হচ্ছে মিঠির জন্য। মিঠির একটা জামা প্যান্ট আনা হয়েছে, এটা ওকে দেবো। আর বাবার জন্য একটা ফতুয়া পাঞ্জাবি এনেছে আমার হাজব্যান্ড, সেটাও দিয়ে আসবো একেবারে। মিঠির ভ্যাকসিন ছিল বলে তো এসছিল, তো আজকে তো বুধবার, আজকেই ওরা চলে যাবে, এই জন্যই আমি তাড়াহুড়ো করে যাচ্ছি। আরও ওরা পয়লা বৈশাখে থাকবে না, না হলে তখনই যেতাম। যাই হোক, আমি গিয়ে দেখছি যে মিঠিকে স্নান করাবে, তাই বললাম আমি যখন এসছি আমি করাবো। মা বলছে ঠিক আছে মাসি করাবে।
যাবো, টাটা যাবো, টাটা যাবো।
আর ওর সামনে ফোন দেখলেই হলো, কাউকে ফোন দেখতে দেবে না, ও নিজে দেখবে। কিছু না বুঝতে পারলেও ওর হাতে ফোনটা দিতে হবে, এত দুষ্টু বুড়ি। এত দুষ্টু, ছাড়া পেলেই এটা ফেলায় ওটা ফেলায়, ওর জন্য বেঁধে রেখেছে। আবার দাদুকে আদর করছে দেখো না।
রান্নাঘরটা দেখছিস? রান্নাঘরটা বড় হবে।
আমার মায়েদেরও ওপরে কাজ হচ্ছে, মানে দোতলায় ঘর হচ্ছে, মানে সামনে তো ভাইয়ের বিয়ে, ওই জন্য মা বললো যে একদিকে তো ভাড়া আছে, ওপরে একটা ঘর করি তাহলে সুবিধা হবে। ওই জন্য এখন একটাই রুম করছে বড় করে, তার সঙ্গে কিচেন রুম আর টয়লেট থাকবে। তো আজকে মিস্ত্রিরা কাজ করে চলে গেছে, আজকে টয়লেটের ওপরটা লিন্টন ঢালাই দিয়েছে। তো এদিকটা দেখো, উৎসবের সময় এদিকটাই কিন্তু সবাইকে বসিয়ে খাওয়ানো হয়েছিল, তো এদিকটা এখন ফাঁকা থাকবে, আর মাঝখানে এটা হচ্ছে ঘরটা, আর ওদিকটাও কিন্তু ফাঁকা আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এদিকটা তো ঘর, বিশাল বড় ঘর হবে, আর এদিকটাও যেখানে জলের ট্যাঙ্কটা আছে এদিকটাও কিন্তু ঘর হবে, এখন ফাঁকা থাকবে। প্রচন্ড রোদের তাপ, মা দেখাতে নিয়ে এসেছিল, তো জামা কাপড়গুলো নিয়ে একেবারে নিচে চলে গেলাম। তো এখন খেতে বসবো। তো মিঠির খাওয়া হয়ে গেছে, মিঠির দাদুরও খাওয়া হয়ে গেছে। মা এখানে ভাত করেছে, লতি চিংড়ি, রুই মাছ করেছে আলু দিয়ে, আর করেছে দেখো চিকেন কষা। চিকেন কষা আমিও করেছি, মাও করেছে, আমিও নিয়ে এসেছি একটু। সবাই দুপুরে লাঞ্চ সেরে আমরা একটু শুয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এই দেখো মাদের গাছের পেঁপে একটা আমাকে দিয়ে দিল, বোনকে দিয়েছে, এবার আমাকে দিল। তো টিফিন বক্সে মা লতি চিংড়ি চিকেন বোনকেও দিল, আমাকেও দিল। আমি একটু আবার চা বসিয়েছি, কারণ বোনের হাজবেন্ড এসছে ওকে নিতে, চাটা খেয়েই ওকে নিয়ে চলে যাবে। আর মা দেখো মিঠিকে এটা দিয়েছে, এই ফ্রকটা দিয়েছে, আর এটা ঘরে পরার জন্য দিয়েছে বাটিক প্রিন্টের। তো ওরা রেডি হয়ে দেখো ওরা ক্যাব বুক করেছে, ক্যাব চলে এসছে, তো চলে যাচ্ছে এখন। আর মিঠি তো ওর বাবাকে দেখেই কোল থেকে কিছুতেই নামবে না, জানে ঘুরতে যাবে। আর ও তো বোঝে না, গাড়ি দেখেছে যেই মানে কতক্ষণে উঠবে গাড়িতে। আমি তাও বললাম পয়লা বৈশাখে কিন্তু আমাদের দোকানে আসিস।
পয়লা বৈশাখে ওদের দোকানে যেতে।
ঠিক আছে, আমি মিঠিকে নিয়ে যাবো।
মিঠিকে নিয়ে
আচ্ছা, মিঠি তো গাড়িতে ওঠার জন্য পাগল হয়ে যাচ্ছে না, ও ভাবছে বোধহয় ঘুরতে যাবে। দেখো ওর জন্য ও কতক্ষণে উঠবে, ও তো বুঝতে পারছে না যে বাড়িতে যাচ্ছে ও। যাই হোক, তো ওরা চলে যাওয়ার পর আমি আর মা দুজনেই রেডি হয়েছি, আমরাও বেরোবো। আমি আমাদের দোকানে চলে যাব আর মা মায়েদের দোকানে চলে যাবে। বাবা আগেই চলে গেছে। তো মা আবার একটা ভাড়াটিয়া দিদার কাছ থেকে পান এনে দিল, আমি পানটা খেয়ে এবারে দোকানে চলে আসলাম। দেখো আমার হাজব্যান্ড সন্ধে দিচ্ছে। আর শানকে ফোন করলাম, শান বললো আমিও বাড়িতে সন্ধে দিচ্ছি, সন্ধে দিয়ে চলে আসবো দোকানে। তো শান দোকানে চলে এসছে।
তারপরে সোনুও এসে বাড়িতে একেবারে চলে এসছে, ও আর বেরোয়নি।
দুই একটা কাস্টমার আছে, আগেকার মতন চৈত্র মাসে যে ভিড় হতো সেই ভিড়টা নেই। 9:30টার দিকে আমিও দোকান থেকে বেরিয়ে এসেছি।
ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি, সে হাত মুখ ধুয়ে নিয়েছি। এবার চিকেন তো রয়েছে, মা আবার একটু চিকেন পাঠিয়ে দিয়েছে, চিকেন লতি। সোনু ঘুমাচ্ছে, যেন জোরে কথা বলছি না। সোনু আর যায়নি আজকে, অফিস থেকে এসে ওখান থেকে চাবি নিয়ে ও বাড়িতে চলে এসছে। বললো আজকে আর আমি আসবো না, তো সাইকেল নিয়ে চলে এসছে। তো ওকে বললাম বাইরে ভাত রয়েছে, মানে ফ্রিজে ঢুকায়নি। আর আমি যেই চিকেনটা রান্না করেছিলাম ওটা তো ফ্রিজে ঢুকিয়ে গেছি। তো বললাম দিদুন চিকেন পাঠিয়েছে আর লতি টতি কী আছে, তো তুই যা খাবি খাবি আর ফ্রিজে ঢুকিয়ে দিবি। ও বললো আমি খেয়ে একেবারে শুয়ে পড়বো। তো ওই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো আমার কাছে একটা চাবি ছিল, আমি ঢুকেছি, ওকে আর ডাক দিইনি, ঘুমাচ্ছে। তো এখন রুটি করব একটু, আর শাশুড়ি মায়ের জন্য আবার একটু তরকারি করতে হবে। তো এই আসলাম হেঁটে হেঁটে, 10টা বাজে, হাত মুখ ধুয়ে নিয়েছি আর এবার রুটিটা তরকারিটা করে নিই। ভাত রয়েছে কিছুটা, শান যদি ভাত খায় চিকেন দিয়েও খেয়ে নেবে। আমাদের তিনজনের জন্য রুটি করব। প্রথমে ভেবেছিলাম সকালবেলা শানকেই পাঠাবো, তো তারপরে মিঠিকে এত দেখতে ইচ্ছা করছে, তাই বললাম তোর যেতে হবে না, আমিই যাচ্ছি। আমি একেবারে ওইখান থেকে দোকানে চলে গেছি, মায়ের ওইখান থেকে। আর শানকে বললাম মাসি তো আবার আসবে এর মধ্যে, তখন তুই যাবি। বললো ঠিক আছে। আমার ফোন বলছিল ওকে যাওয়ার কথা, আমি বললাম ও গেলে অসুবিধা আছে, কারণ ও বাড়িতে থাকলে একটু জল টলগুলো দিতে পারবে ওপরে, মানে এখন তো মিস্ত্রি কাজ হচ্ছে না, তো জল টলগুলো দিতে পারবে আর সন্ধে টন্ধে দিয়ে তারপরেও যাবে। তো দুজনেই চলে গেলে অসুবিধে হবে, তো ওই জন্য আমি গেলাম। ওই একেবারে ও এখানে সন্ধে টন্ধে দিয়ে দোকানে গেছে আর আমি ওদিক দিয়ে চলে গেছি। তো সোনুও চলে এসছে বাড়িতে, আমি চলে আসলাম এখন। ওরা আসবে দোকান টোকান বন্ধ করে, তারপরে আসবে আমার শাশুড়ি মা, শান আর আমার হাজবেন্ড। তো আমি এখন রান্নাটা করে নিই। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.